বেঁধে জাহান্নামকে আনা হবে। 70,000 আগুনের শিকল, এক একটা শিকলের মধ্যে 70,000 আংটা, ওই যে কড়া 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 আরই কড়া শিকল বানায় কি দিয়া, কড়া একটা একটা লাগাইয়া না, এক একটা শিকলে 70,000 কড়া, এক একটা কড়া 70,000 ফেরেশতা ধরবে। এবার কত কোটি আপনি গণেন, আমার সময় কোটি কোটি ফেরেশতা টেনে আনবে। আর জাহান্নাম তার একটা বিকট চিৎকার দিবে, এক চিৎকারে পুরা হাসরের ময়দানের সবাই চিৎকার দিয়া উঠবে, ইয়া রব্বি নাফসি নাফসি, আল্লাহ আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন, আমাকে মাফ করেন। আদম থেকে ঈসা নবী ওনারা বলবেন, ফেরেশতারা বলবেন, জিনরা বলবেন, আম্বিয়ারা বলবেন, আউলিয়ারা বলবেন, আতকিয়ারা বলবেন, আসফিয়ারা বলবেন, সাহাবারা বলবেন, ওলামারা বলবে, মুহাদ্দিসিন বলবে, মুফাসসিরিন বলবে, ফুকাহা বলবে, খুতাবা বলবে, আইম্মা বলবে, মুআজ্জিন বলবে, হাফেজে কোরআন বলবে, সাধারণ মানুষ বলবে, হর হর ইনসান বলবে। কওমের ফিকিরও করবেন, তালেবে ইলমের ফিকিরও করবেন, মুসল্লিদের ফিকিরও করবেন, সবার আগে নিজের ফিকির করবেন। কার ফিকির? তো বলতেছি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 5 ওয়াক্ত নামাজের পরে প্রতিদিন তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। এই যে হাসিবনি, এই যে নি, এটা ওয়াহিদ মুতাকাল্লিম। আল্লাহ আমি মুহাম্মদ, আমি মুহাম্মদ বলতেছি, আপনি আমারে দুনিয়ায় অনেক ইজ্জত দিছেন, আপনি আমারে আখিরাতে অনেক সম্মান দিবেন আমি জানি, কইছেন আমারে, কিন্তু আল্লাহ আমার এত কিছুর পরেও আমার ভয় হয়, আমার হাসরের মাঠের ভয় লাগে, আমি মুহাম্মদেরও ভয় লাগে আল্লাহ, অতএব আমার হিসাব হাসরের দিন আপনি সহজ করে দিলেন, আমার ডর লাগে। হাসিবনি। তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের ফিকির করছেন কিনা বলেন? নিজের ফিকির। তাহলে আমার সবচেয়ে বড় ফিকির হলো আমার মৃত্যু পরবর্তী ফিকির। দুনিয়া কোনো না কোনোভাবে পার হয়ে যাবে, কাত হলো চিত হলো, হাসলেও কাঁদলেও, সুখে থাকলেও দুঃখে থাকলেও, রাত হলেও দিন হলেও, কোনো না কোনো এক সুরতে, কোনো না কোনো একভাবে ঘন্টা মিনিট সেকেন্ডগুলো পার হয়ে যাবে। কিন্তু মৌত, মৃত্যু এসে আবার যখন আমার নতুন অধ্যায় শুরু করবে, আমার জীবনের নতুন পর্ব যখন শুরু করবে দোস্ত, সেটা আর শেষ হবে না, শেষ হবে। ফাজাইলে আমালের মধ্যে শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ আলাইহি বলছেন, বড় সুন্দর কথা, আমার কলজার ভিতরে লাগছে এই কথা। উনি বলছে, হে দুনিয়ার ভাইয়েরা, দুনিয়ার সর্বোচ্চ বিপদ, সর্বোচ্চ অসুখ, সর্বোচ্চ যন্ত্রণা, মনে করেন সর্বোচ্চ ভয়ঙ্কর ক্যান্সার, এটাও যদি হয়, তিনি বলেন সেটারও তো একটা সমাপ্তি আছে, যে মৃত্যু হবে, আর মৃত্যু হইলে এটার সমাপ্তি শেষ। ঠিক কিনা বলেন না? আগুনে দুনিয়ায় যে জ্বলে গেছে, একেবারে আগুন লাগিয়া গেছে যার শরীরে, তার চিৎকার, তার কষ্টেরও তো একটা সমাপ্তি আছে, যে কিছুক্ষণ পরে কি হয়ে যাবে? মৃত্যু হয়ে যাবে। শেখুল হাদিস মাওলানা জাকারিয়া রহমতুল্লাহ বলে, কিন্তু আখেরাত আর পরকাল, কবর আর হাসরের জাহান্নামের কষ্ট, যন্ত্রণা, দুঃখ আর মুসিবত মেরে মোহতারাম যখন শুরু হবে, সেটা আর কোনোদিন মৃত্যুর মাধ্যমেও শেষ হবে না। অতএব এখানে হেরে গেলে সমস্যা নাই, এখানে দুঃখে থাকলে সমস্যা নাই, এখানে অভাবে থাকলে অসুবিধা নাই, এখানে আর দশজন সুখে থাকুক, আপনারে খোদায় কিছু দিল না, এত কোনো অসুবিধা নাই। কিন্তু মৃত্যু নামের যখন আমার আসবে, এরপরে যেই অংশ শুরু হবে, সেখানে যদি আমি কামিয়াব হইতে পারি, সেখানে যদি আমি সফল হতে পারি, সেখানে যদি আমি মাফ পাইতে পারি, ওটাই আমার আসল সফলতা, ওটাই আমার আসল কামিয়াবি। ঠিক কিনা বলেন?